আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে খুব সহজেই ভিপিএন ইউজ করবেন ডাউনলোড করে। তো অনেকেই এটা পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি করা হয়েছে। আপনি সর্বপ্রথম ল্যাপটপ বা কম্পিউটারে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি সর্বপ্রথম একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন আর কি। তো আমি বলবো এখানে আপনি URN VPN ওইটা ডাউনলোড করতে পারেন। তো এখানে সর্বপ্রথম আপনি সার্চ বারে গিয়ে সার্চ করবেন URN VPN। VPN লেখার পরে এখানে আপনি সার্চ বারে গিয়ে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে সর্বপ্রথম যে পেজটি আসবে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ফ্রি ডাউনলোড লেখা আছে। তো ফ্রি ডাউনলোডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপরে দেখবেন যে আপনার ডাউনলোডটি হওয়া শুরু হয়েছে। তো একটু ওয়েট করবেন, ওয়েট করলে দেখতে পারবেন এটা ডাউনলোড হয়ে যাবে খুব সহজেই।
এটা ডাউনলোড হয়ে গেলে আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখতে পারবেন আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস শো হবে।
এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সট থেকে তারপর অ্যাগ্রি টু কানেক্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে I accept the term of use এখানে দিয়ে তারপর আপনি ইনস্টলে ক্লিক করবেন। তো এখানে এটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। একটু ওয়েট করলে দেখতে পারবেন এটা খুব সহজে ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি এটা সিলেক্ট করে ফিনিশে ক্লিক করে দিবেন। ফিনিশে ক্লিক করে দিলে হয়ে গেল। ফিনিশে ক্লিক করার পর তারপর এখান থেকে কানেক্ট টু ফ্রি এখানে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, করলে দেখতে পারবেন আমাদের এটা ওপেন হয়ে গেছে। তো আপনি এখান থেকে যে কোনো কান্ট্রি নিয়ে এটা কানেক্ট করতে পারবেন। এটা ফ্রি ভার্সন। তো এটা আমরা প্রিমিয়ামটা দেখাই নাই, কারণ এটা হচ্ছে ফ্রি ভার্সন। তো তারপরে এখান থেকে আপনি ইউনাইটেড স্টেটস সিলেক্ট করেন। আমি মনে করেন এটা কানেক্ট করব। তো তারপর এখানে বাটন এটার উপর ক্লিক করে দিলে এটা কানেক্ট হয়ে যাবে। একটু ওয়েট করলে দেখতে পারবেন। এই তো আমাদের এটা কানেক্ট হয়ে গেছে। এখন থেকে এটা কাজ করা শুরু করবে।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আরও নতুন ভিডিও পেতে এরকম আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমরা ভিডিওটা আপলোড করলে আপনার কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়।